সমাজের মানুষ আপনাকে সবসময় বিচারকের চোখে দেখে। কেন দেখে জানেন? অবশ্যই জানেন, আবার অবশ্যই জানেন না। আপনি কোনো কিছু সমাজে করতে যান বা ভালো কিছু করতে যান, সমাজের মানুষ সেটাকে আগে ভালো চোখে দেখবে না। আগে আপনার পুরনো যে বাজে দিনগুলো আছে, যে বাজে কাজগুলো হয়তো বা ভুলে করেছেন বা স্বেচ্ছায় করেছেন, সেগুলো তুলে ধরবে ভালো কাজের সামনে। কখনোই তারা আপনাকে এই ভালো কাজে উৎসাহ দেবে না, কখনোই আপনার ভালো কাজে আপনাকে অনুপ্রেরণা দেবে না, এবং কি ভালো কাজে আপনাকে কখনোই সাপোর্ট করবে না তারা। তারা সে আপনার পুরনো দিনগুলোকে তুলে ধরবে সকলের সামনে। তার হিংসা বিদ্বেষ করে যাবে আপনার বিরুদ্ধে। এবং কি তারা যে সমাজে দেখে যে আপনি কি বিচার করেন, কি পরিপ্রেক্ষিতে আপনি এই কাজগুলো করেছেন, কি বা এখন করবেন, আপনার ভূমিকা কি হবে সেটা বিষয় নিয়ে তারা উপস্থাপন করবে। সবসময় আপনাকে দেখবে তারা বিচারের ভূমিকায়। হ্যাঁ, সবসময় দেখবে তারা এটা। আর যারা এসব ভূমিকায় দেখে অবিচার এবং মিথ্যা বানোয়াটে ভরপুর থাকে তাদের এই কথাগুলোর মাধ্যমে। অবশ্যই তাদের থেকে আপনি বিরত থাকবেন। তাদের কাছে অপেক্ষা না করে আপনি আপনার মতো কাজ করে যাবেন, ইনশাল্লাহ আপনি একসময় সফল হতে পারবেন। কাজেই কে ভূমিকা কী রাখলো সেটা দেখার বিষয় না, আপনি দিক হবে সামনের দিকে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে।